মানে এমন এক তথ্য সামনে আসছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বরাবরই এই দাবি আগস্ট পরবর্তী সবকিছু যখন নতুন একটা সরকার গঠিত করেছেন সংবিধানের আলোকে ডক্টর ইউনুসের নেতৃত্বে যারা দায়িত্ব নিলেন এর ঠিক কয়েক মাস পরেই হঠাৎ করে রাষ্ট্রপতিও একটা বক্তব্য দিয়েছিলেন যে তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র পাননি খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের এটা নিয়ে পুরা তোলপাড় চলেছিল যে শেখ হাসিনা কি আসলেই পদত্যাগ করেছেন নাকি তিনি পদত্যাগ ছাড়াই দেশ ছেড়ে চলে গিয়েছেন এখন মূল কথা হচ্ছে তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন নতুন একটা সরকার গঠিত হয়েছে তার পদত্যাগ করা না করাতে এই মুহূর্তে আসলে কার্যকরিতার আহ কোনো ইস্যু তৈরি হবে না বাট স্টেট ডিফেন্স তারা আজকে যে বক্তব্য দিয়েছেন এই আলোচনা আবারও সামনে উঠে আসলো যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেননি দাবি স্টেট ডিফেন্সের তো স্টেট ডিফেন্স যখন আমরা নাম শুনতেছি আপনিও দেখছেন ক্যাপশন টাইটেল সেখান থেকে আপনার কাছে মনে হতে পারে এটা কি মার্কিন ডিপ স্টেট এজেন্ট বা ডিফেন্সিং সিস্টেম না এটা বাংলাদেশেরই একটা সংস্থা তো এটা কোন সংস্থা এটা একটা আইনি সংস্থা এবং একজন আইনজীবী এই সংস্থার পক্ষে কাজ করতেছেন মানে শেখ হাসিনার বিপরীতে যে বিচারিক কার্যক্রম চলছে সেই বিচারিক কার্যক্রমে রাষ্ট্রের পক্ষ থেকে আপনি একজন আইনজীবী কিন্তু সহায়তা পান এটা আইনি সহায়তার বা আইনি সুরক্ষার একটা পার্ট তো শেখ হাসিনার যিনি এই মুহূর্তে আহ আইনজীবী হিসেবে কাজ করছেন রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আহ ওনার নাম হচ্ছে কি বলা যে আইনজীবী মোহাম্মদ আমির হোসেন তিনি কিন্তু রাষ্ট্র নিযুক্ত আইনজীবী শেখ হাসিনা এবং তার বাকিরা আওয়ামী লীগের দেশের বিচার হচ্ছে তারা এখানে আইনজীবী নিয়োগ করতে পারেন না বা করেননি সেই জন্য কারণ বিচারকে নিরপেক্ষতা রাখার জন্য যে তুমি আইনজীবী দাও নাই পর আমরা রায় দিলে বলে দিবা যে ভাই আপনারা আপনারা সব করছেন আমার পক্ষ তো কেউ ছিল না সেই জন্য রাষ্ট্র আইনজীবী দেয় আপনি দেখবেন মার্ডার কেসের আসামি তার পক্ষে কেউ দাঁড়ায় না রাষ্ট্র তার পক্ষে আইনজীবী দেয় কারণ আইনের এটা একটা সিস্টেম তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার সময় তিনি দাবি করেন যে জুলাই আগস্টে সংগঠিত মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যেই যে বলা হয় যে আপনার ট্রাইব্যুনাল চলছে সেখানে নাহিদ ইসলাম সাক্ষ্য দিয়েছিলেন নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেছেন স্টেট ডিফেন্সের আইনজীবী আমির হোসেন তিনি বলেন দুই সালের তেসরা আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল তার মানে এটা একটা প্রোগ্রাম ছিল যেটা সরকার পতনের এই আন্দোলনের পেছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল দেশি শক্তির ইন্ধন ছিল বিদায় ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল এমনকি আমরা জানি যে শেখ হাসিনা বাংলাদেশ সেরা গেছে পাঁচ তারিখ কিন্তু চার তারিখে আপনার ডক্টর ইউনুসকে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হলো তার মানে কি চার তারিখ থেকে সবকিছু পরিকল্পনা ফাইনাল হয়ে গেছিল যে শেখ হাসিনাকে আগামী দুই একদিনের ভিতরে সরাই দেওয়া হবে তারপর তাকে ক্ষমতায় বসানো হবে এটাই ছিল বক্তব্য আর নাহিদের বক্তব্য কিন্তু এটা উঠে আসছে চারই আগস্ট বা আমরা আবার কার বক্তব্য মাঝখানে শুনছিলাম যে পহেলা আগস্ট দোসরা আগস্ট থেকে ডক্টর ইউনুসের সাথে যোগাযোগ চলতেছিল সাদিক কায়েমের আহ যে তাকে এখানে মানে শিবিরের যে ডাকসুর সভাপতি তিনি আপনার প্রস্তাব দিয়েছিলেন এখানে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম এরপরে তারিখটা ভিন্ন বাট তার মানে এটা আগে থেকে ছিল স্টেট ডিফেন্সের এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে আবার আপত্তি জানান প্রসিকিউশন তাদের মতে এই মামলায় এমন আলোচনা করার সুযোগ নেই মামলা সম্পর্কিত কথাবার্তা বলাই উত্তম এই সময় শেখ হাসিনার আইনজীবী আবার বলেছেন ডক্টর ইউনুসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচীন মনে করি না কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে বলতে হচ্ছে শেখ হাসিনাকে নির্দোষ দাবি করে তিনি বলছেন আন্দোলন দমনে হেলিকপ্টার এবং মারণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশনা দেননি শেখ হাসিনা মূলত জনগণের জানমাল শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করেছেন এছাড়া দুই সালের জুলাই আগস্টে কোন, বিরোধী অপরাধী সংগঠিত হয়নি তাই এই আসামিরা সকল অপরাধের দায়ী নন তবে আমির এমন জবাবে বলে সাক্ষী আবার নাহিদ ইসলামের তার বক্তব্য পাঁচই আগস্ট সারা দেশে চালানো হত্যাযোগ নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসপাত এবং সার্জিসের নামও তিনি সামনে নিয়ে আসছেন যে তাদের কাছ থেকে আরো জানতে পারবেন এখন আলোচনা হচ্ছে এই বিচারটাকে সরকার নিরপেক্ষ দৃষ্টিতে করতে চাচ্ছেন আন্তর্জাতিক ভাবে এটা নিয়ে সমালোচনা না হয় সেই জন্য একজন শক্তিশালী ডিফেন্স তাই নিযুক্ত করছে কিন্তু কিন্তু এটা কথা তো শুনতে মনে হচ্ছে যে হ্যাঁ তিনি তো আওয়ামী লীগেরই লোক বা তিনি সরকারের বিপক্ষে কথা বলতেছেন না সরকার নিরপেক্ষ দেখো এমন একজন মানুষ দিসি যেই কাজটা আওয়ামী লীগের একজন আইনজীবী যদি নিযুক্ত করতো সে যা করতো এই লোকটা তাই করতেছে এখন ওনার এই দাবি বা এই যে আলোচনা ঘুরে ফিরে আসতেছে কখন আবার কোন ঘটনা কি হয় আসলে নিজেও বুঝতেছি না পরিস্থিতি কোন দিকে যায়